বরকলে পুত্র হত্যার বিচার চেয়ে সংবাদ সম্মেলন। রাঙামাটির বরকলে পুত্র হত্যার বিচার চেয়ে ইউপি চেয়ারম্যান ও যুবলীগ নেতা মামুনসহ আওয়ামী লীগ যুবলীগের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রাঙামাটি রিপোর্টার্স ইউনিটিতে নিহত খায়রুল ইসলামের পিতা নুরুল ইসলাম ভূঁইয়া এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে নিহত খায়রুলের পিতা বলেন, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে আমার ছেলে বরকল উপজেলার ভূষণছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিএনপি প্রার্থীর পক্ষে পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করায় তাকে ভূষণছড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন ও আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা মিলে বেদম মারধর করে। সন্ত্রাসীদের মারধরের ঘটনায় দুই একদিন পর খায়রুল ইসলাম মারা যায়। বিগত দিনে আমরা আওয়ামী লীগ সন্ত্রাসীদের ভয়ে কোথাও এই হত্যার বিচার পাইনি। এখন মুখ খোলার সময় হয়েছে, তাই আজ পুত্র হত্যার বিচার চেয়ে সংবাদ সম্মেলন করতে এসেছি। পুত্রের মৃত্যুর বিচার চেয়ে আমি আদালতে মামলা করব। নিহত খায়রুল ইসলামের চাচা আবুল কালাম বলেন, আমার ভাতিজা কেন বিএনপির প্রার্থীর পক্ষে পোলিং এজেন্ট ছিল, এটাই তার অপরাধ। ওই সময় তাকে মামুন চেয়ারম্যান, আওয়ামী লীগ ও যুবলীগ মিলে দফায় দফায় হামলা ও বেধম মারধর করায় খায়রুল মারা যায়। ওই সময় বিচার দেওয়ার কোনো জায়গা ছিল না, যেখানে যাই সেখানেই আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। আমরা এই মর্মান্তিক হত্যাকাণ্ডের বিচার চাই। এ ব্যাপারে নিহতের পিতা বাদী হয়ে আদালতে মামলার প্রস্তুতি চলছে। গত পনেরো বছর বরকল ভূষণছড়ার সাধারণ মানুষকে ব্যাপক হয়রানি করেছেন যুবলীগ নেতা ও U P chairman Mamun Gangra. Desk report, C H T T V.